এগুলা মানে কিউসি ফেল ঠিক আছে সিঙ্গার থেকে কিউসি ফেল ঠিক আছে এখন দেখাচ্ছি ভালো মানেরটা ভালো মানেরটার মধ্যে এক বছরের ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে দোকান থেকে আসি দেখে নিয়ে যাবেন আর আপনি যদি অনলাইনে নেন মাল রিসিভ করছেন রিসিভ করার পরে বাসে দেখতেছেন যে টিভি এরকম ক্লিয়ার চলতেছে তাহলে আপনার সঙ্গে আমার সঙ্গে আর কোনো কি নাই আলাপ আলোচনা নাই যদি দেখতেছেন যে কোনো সমস্যা দেখছেন এরকম বাসায় গিয়ে দেখতেছেন যে এরকম ব্ল্যাঙ্ক হয়ে থাকছে তাহলে আমার মাল আমাকে সাথে সাথে কি দিবেন রিটার্ন দিবেন এমনি কি দুই মাস চার মাস এক বছর কি নাই ওরকম ওয়ারেন্টি নাই ওয়ান টাইম হিসাবে নিতে হবে প্রাইস কত অনলি মাত্র উনিশ হাজার টাকা এরপরে নেন বারোটা নেন এটা হচ্ছে ঊনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে সাউন্ড বার ঠিক আছে গুগল টু জেড সবকিছু আছে এদিকে দেখেন ফোর কে স্মার্ট

তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া ঠিক আছে মেডিনালিয়া একটু দেখেন লোগোটা একটু ভালো করে দেখান কি লেখা আছে এখানে মালয়েশিয়া তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া মেড ইন মালয়েশিয়া একেবারে ফ্রেশ কন্ডিশন সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি ঠিক আছে তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড এক বছর ওয়ারেন্টি প্রাইস রাখবো অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো টাকায় অরিজিনিয়াল সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ডুয়েড টিভি ঠিক আছে কত টাকা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে এল জি এল জি স্মার্ট অ্যান্ড্রুয়েড সাথে পাচ্ছে এক বছরের ওয়ারেন্টি ঠিক আছে এদিকে আসেন এদিকে দেখান মেড ইন কোরিয়া ঠিক আছে ভালো করে দেখে দেন একটু এল ঠিক আছে স্মার্ট অ্যান্ড্রয়েড সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে প্রাইস রাখবো যে অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো দেখছেন ডিসপ্লে একেবারে নিউ বার কোট সহকারে আমি যে টিভি মধ্যে ওয়ারেন্টি দিব ওগুলোর মধ্যে কি থাকবে এরকম ইন্টেক বার কোট সহকারে থাকবে তাহলে এটা কত বললাম অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো এল জি স্মার্ট ইন কোরিয়া চাইনা সিঙ্গার অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো এদিকে আছে সোনি দেখা অনলিমাত্রাম ঠিক আছে সব ব্র্যান্ডের টিভি আছে আপনারা শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এরপরে দেখেন এদিকে একটা এদিকে আরেকটা আছে এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি বেসিক টিভি ঠিক আছে এটা স্মার্ট তবে এটা ওল্ড মডেলের স্মার্ট আপনি এল ইডি মনে করে নেন হ্যাঁ এটা প্রাইস রাখবো অনলি মাত্র পাঁচ হাজার টাকা চল্লিশ ইঞ্চি এল ইডি টিভি মাত্র পাঁচ হাজার এটা কিন্তু আমি বলতেছি না ঠিক আছে অনলি মাত্র কত পাঁচ হাজার এটা হচ্ছে অরিজিনিয়াল ফিলিপস ব্র্যান্ডেড ঠিক আছে লোগোটা একটু দেখাই দেন পিছনে একটু দেখাই দেন এদিকে এদিকে আসেন পিছনে এটা দেখান একটু লোগোটা দেখায় দেন অরিজিনিয়াল ফ্লিপস ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে স্মার্ট অ্যান্ড্রয়েড এগারো টাকা বাড়ে ফ্রেশ কন্ডিশন অনলি মাত্র নয় হাজার টাকা এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি এম আই এদিকে আসেন দাদা এই যে দেখেন খোদাই করা লেখা খোদাই করা এদিকে একটু দেখা দেন বারকোডটা একটু দেখা দেন তেতাল্লিশ ইঞ্চি এম আই সিলভার বডি ঠিক আছে স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল প্রাইস রাখবো অনলি মাত্র তেইশ টাকা সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি যে মালগুলো আমি ওয়ারেন্টি দিচ্ছি এগুলো আপনারা আরাম মতো অনায়াসী নিতে পারবেন এগুলো সাত বছর আট বছর অনায়াসি কি চালাতে পারবেন ঠিক আছে এক বছর আমার দায়িত্ব তেতাল্লিশ কত তেইশ হাজার পাঁচশো এরপর এদিকে দেখেন বত্রিশ ইঞ্চি সোনি সোনি ব্রাবিয়া ঠিক আছে সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি প্রাইস রাখবো যে মাত্র পনেরো হাজার টাকা এদিকে দেখেন একটু ভালো করে দেখাই দেন মেড ইন মালয়েশিয়া মেড ইন মালয়েশিয়া ঠিক আছে স্মার্ট অ্যান্ড্রয়েড এক বছর ওয়ারেন্টি অরজিনিয়াল সোনি কত টাকা পনেরো হাজার টাকা কত টাকা পনেরো হাজার দেখেন এল এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এল জি স্মার্ট অ্যান্ড্রয়েড সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি বারকোট সহকারে থাকবে ঠিক আছে ডিসপ্লের মধ্যে এই যে দেখেন অরিজিনাল এল ঠিক আছে মেড বাই এল জি ইলেকট্রনিক্স মেড ইন কোরিয়া এদিকে দেখেন ঠিক আছে এল জি কোথায় করা লেখা এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পনেরো হাজার টাকা সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি বত্রিশ ইঞ্চি সোনে ব্রাবিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি সোনে ব্রাবিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে ভালো করে দেখেন একটু কালার কীরকম অসাধারণ কালার ঠিক আছে মোবাইলে কিরকম দেখা যাচ্ছে এটা আমি বুঝতেছি না কিন্তু বাস্তবে দেখলে অসাধারণ অরিজিনাল সোনি ব্রাবিয়া এই সোনি এ ব্রাবিয়া এটাও সেম টিভি ঠিক আছে দুটোটা সেম এগুলা প্রাইস রাখবো যে আপনার নয় হাজার টাকা করে নয় হাজার টাকা নয় হাজার টাকা এদিকে আসেন একটু পিছনের লোকটা দেখা দেন এদিকে দেখান নিচেরটা হচ্ছে যে কি আপনার মেড ইন মালয়েশিয়া কি লেখা আছে মেড ইন মালয়েশিয়া উপরটা দেখেন উপর হচ্ছে টোকিও জাপান ঠিক আছে কি লেখা আছে টোকিও জাপান উপরটা হচ্ছে জাপান নিচেটা হচ্ছে মালয়েশিয়া অনলি মাত্র নয় হাজার এটা হচ্ছে জাপান আর এটা হচ্ছে মালয়েশিয়া নয় হাজার বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি এদিকে দেখান এদিকে ঠিক আছে এটা হচ্ছে মেড বাই স্যামসাং মেড বাই স্যামসাং থাকবে প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার টাকা এরপরে দেখেন এটা হচ্ছে অনলি মাত্র পনেরো হাজার টাকা অনলি মাত্র পনেরো হাজার তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার এগারেট অনলি মাত্র পনেরো হাজার এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফোর কে ভয়েস কন্ট্রোল তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার অ্যাসমার্ট অ্যান্ড্রুয়েড ফোর কে বয়েস কন্ট্রোল এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা অনলি মাত্র বাইশ হাজার টাকা এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন মডেল নাম্বারটা একটু দেখান কারণ সিঙ্গারের মাল পনেরো হাজার দেখাচ্ছে আবার সিঙ্গারের মাল বাইশ হাজারের দেখাচ্ছে ঠিক আছে এটা সাউন্ড বক্স হচ্ছে চারটা এই টিভিটার মধ্যে সাউন্ড বক্স হচ্ছে কয়টা চারটা ঠিক আছে এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রুয়েড বয়েস কন্ট্রোল প্লাস বডারলেস অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা যান পাঁচশো ডিসকাউন্ট পনেরো হাজার টাকা পনেরো হাজার এরপর দেখেন এল জি বত্রিশ ইঞ্চি এল জি এক বছর সরি এটার মধ্যে ওয়ারেন্টি নেই এটার মধ্যে ওয়ারেন্টি আছে ঠিক আছে যেগুলো নতুন বার কোড সহকার থাকবেগুলো এক বছর ওয়ারেন্টি থাকবে এটা প্রাইস রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা এরপর দেখেন সোনি ব্রাবিয়া সোনি ব্রাবিয়া এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ঠিক আছে মডেল নাম্বারটা একটা দেখেন এইট হান্ড্রেড সি মডেল নাম্বার হচ্ছে এইট হান্ড্রেড সি মেডিন কি লেখা আছে মেডেন মালয়েশিয়া মডেল নাম্বার এইট হান্ড্রেড সি আমাদের কাছে মাল দুই প্রকার আছে এদিকে দেখেন খাটটা দেখাই দেন একটু অরিজিনিয়াল কাঠ এদিকে দেখেন নিচও দেখাই দেন একটু যেগুলা অরিজিনিয়াল কাঠ থাকবে ওগুলা দাম পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা এটা এক বছর ওয়ারেন্টি আছে আবার ঠিক আছে সোনি ব্রাবিয়া তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি এক বছর ওয়ারেন্টি দাম কত তেত্রিশ হাজার টাকা অরিজিনিয়াল কার্ড ঠিক আছে নতুন প্যানেল আর যেগুলো কার্ড চেঞ্জ করা হয় ওগুলা তেইশ হাজার পাঁচশো ঠিক আছে এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি অরিজিনিয়াল স্যামসাং স্মার্ট ঠিক আছে ফোর কে টিভি প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার টাকা গ্যারেট ঠিক আছে মডেল নাম্বারটা একটু দেখান মেড বাই স্যামসাং ঠিক আছে অনলি মাত্র কত টাকা আঠারো হাজার টাকা টিভি এদিক আছে যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে এটাও সেম আঠারো হাজার টাকা ঠিক আছে দুটা স্যামসাং তেতাল্লিশ স্মার্ট ফোর কে এরপরে দেখেন এটা হচ্ছে স্যামসাং এটা হচ্ছে সোনি এটা হচ্ছে হায়ার হ্যাঁ এগুলা স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে অনলি মাত্র নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার এগুলো কিন্তু গ্র্যান্ডের মাল ঠিক আছে নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার ঠিক আছে যার থেকে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ঠিক আছে দাঁড়ান একটু ওয়েট ওকে আপনার এই

এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন ঠিক আছে প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কেউ যদি বলে যে ওয়ারেন্টি লাগবে তাহলে এক বছর ওয়ারেন্টি চল্লিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন ঠিক আছে প্রাইস কত অনলি মাত্র পঁয়ত্রিশ যদি ওয়ারেন্টি চায় চল্লিশ হাজার এক বছর ওয়ারেন্টি থাকবে ঠিক আছে এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি জাম্বু পঞ্চান্ন ইঞ্চি জাম্বু সোনি ব্রাবিয়া ঠিক আছে এই টিভিটা এদিকে দেখেন মেইডেন মালশিয়া ঠিক আছে এটারও জন অনেক ভাইয়া এটা এটা একটু সাইজটা দেখেন না এটা আমার কাছে প্রথম postcss এরকম এত বড় ঠিকি এটা প্রাইস রাখবো জাস্ট অনলি মাত্রা কথা জানেন 22000 টাকা 55 ইঞ্চি 55 ইঞ্চি Sony Bravia এদিকে দেখেন এসপอร์ต আছে এটা যদি একেবারে ফ্রেশ হইতো এটা আমি পঞ্চাশ হাজার টাকা সেল করতাম ঠিক আছে এই স্পটটার কারণে এটার দাম হচ্ছে বাইশ হাজার পঞ্চান্ন ইঞ্চি বেসিক সোনি ব্রাভিয়া এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি স্মার্ট হ্যাঁ ওল্ড মডেলের স্মার্ট আপনি এটা এলইডি মনে করেন অনলি মাত্র দশ হাজার টাকা অনলি মাত্র দশ হাজার এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং এদিকে একটা সুতা আবার এদিকে সুতা আছে বাকি ডিবি একেবারে ক্লিন পিছনে মডেল নাম্বারটা একটু দেখাই দেন মেড ইন মালয়েশিয়া চল্লিশ ইঞ্চি স্যামসাং ঠিক আছে মেড ইন কি মালয়েশিয়া মডেল নাম্বার হচ্ছে ইউ এ চল্লিশ ডি ফাইভ থাউজেন্ড ঠিক আছে প্রাইস অনলি মাত্র দশ হাজার টাকা এরপরে দেখেন এটা হচ্ছে যে কি পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ভয়েস কন্ট্রোল এগারেট অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা

ঊনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল ছয় মাস ওয়ারেন্টি প্লাস সাউন্ড বার প্রাইস রাখবো কত অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক আছে এই যে দেখছেন ডিসপ্লেটা একেবারে নতুন বার কোট সহকারে অনলি মাত্র কত টাকা পঁয়ত্রিশ হাজার টাকা ছয় মাস ওয়ারেন্টি থাকবে স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে ঠিক আছে একেবারে নিখুঁত ফ্রেশ এটা প্রাইস রাখবো অনলি মাত্র তিরিশ হাজার টাকা তিরিশ হাজার এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এসমার্ক টু এটা হচ্ছে টু ঠিক আছে কিন্তু ডিসপ্লে রেগুলেশন ভালো এটা প্রাইস রাখবো অনলি মাত্র তিরিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি টু কে অনলি মাত্র তিরিশ হাজার একেবারে ফ্রেশ কিন্তু এদিকে হালকা দাগ আছে এটা ক্যামেরায় আসবে না ঠিক আছে টিভির একেবারে সামনে আসলে দেখা যায় দুই ফুট দূরত্ব থাকলেও দেখা যায় না এটা একটু মডেল নাম্বার দেখা দেন তাহলে দাদা এটার দাম পড়বে টু কে এটার দাম পড়বে তিরিশ হাজার আর ফোর কে ছয় মাস ওয়ারেন্টি এটার দাম পড়বে কত পঁয়তাল্লিশ হাজার টাকা এটা দেখেন পঞ্চাশ ইঞ্চি なるほど。ま তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং একেবার স্লিম বডি ঠিক আছে মেড বাই স্যামসাং অনলি মাত্র আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা এরপর এদিকে আসেন এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বেসিক এল একেবারে ফ্রেশ কন্ডিশন এটা প্রাইস রাখবো অনলি মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা এরপর এদিকে সুন্দর একটা গড়ি আছে এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা বত্রিশ ইঞ্চি ওয়ারেন্টি থাকবে অনলি মাত্র পনেরো হাজার টাকা এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাবিয়া মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ ডাব্লিউ সেভেন ফাইভ জিরো ডি ঠিক আছে এটা প্রাইস রাখবে অনলি ত্রিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা এপরে দেখেন 55 ইঞ্চি সনি ব্রাবিয়া 55 ইঞ্চি সনি ব্রাবিয়া মেড ইন মালয়েশিয়া ঠিক আছে স্মার্ট অ্যান্ড্রয়েড 4কে গুগল টিভি অনলি মাত্র 40000 টাকা 40000 55 ইঞ্চি সনি ব্রাবিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড 4কে গুগল ঠিক আছে গুগল টিভি প্রাইস কত বললাম অনলি মাত্র 40000 টাকা এই স্যামসাং অরজিনিয়াল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড 32 ইঞ্চি 9000 টাকা অনলি মাত্র 9000 টাকা এরপরে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল ঠিক আছে পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে বয়স কন্ট্রোল এগারেট একেবারে ফ্রেশ হ্যাঁ একেবারে ফ্রেশ দাম পড়বে অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এদিকে একটা গড়ি আছে জুমকা ঠিক আছে এই গড়িটার দাম পড়বে যে আপনার আঠারোশো টাকা জুমকা ঠিক আছে গড়ির নাম কি জুমকা দাম কত অনলি আঠারোশো আমার কাছে আজকে দশ আছে সিরিয়াল অনুযায়ী সব দেখাবো এদিকে আসেন এটা হচ্ছে সিলভার কালার হ্যাঁ এল জি বত্রিশ ইঞ্চি এল জি সাথে পাচ্ছে এক বছর ওয়ারেন্টি প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা এরপরে দেখেন এটা হচ্ছে এই পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি বেসিক পঞ্চান্ন ইঞ্চি বেসিক এলইডি স্মার্ট বক্স সহকারে দাম রাখবো পঁচিশ হাজার আর স্মার্ট কার্ড ছাড়ার দাম রাখবো এই তেইশ হাজার পাঁচশো ঠিক আছে